দেখো
একটু বেশি ভাইরাল হয়ে গেলে ব্যাপারটা কি হয় জানো তো, বেশি ভাইরাল হয়ে গেলে না রাস্তায় বেরালেই বলবে দাদা পরোটা পাওয়া যাবে, বাট আমার চাই না ওটা।
কেন এখন রাজু রাজু তো এখন তো যা ফেমাস হয়ে গেছে, সিনেমায় চান্স পেয়ে গেছে।
রাজুদার মতন রাজুদার মতন আমি হতে চাই না। ও সারাদিনে চারশো পরোটা বেকার কথা বলে, ওগুলো সব মিথ্যা কথা।
তোমার কি মনে হয়?
সারাদিনে না হলেও পঁচিশশো থেকে ছাব্বিশশো খানা পরোটা বেচে। যে সারা রাত যাদের বাড়িতে তিনটে ফ্যামিলি ফ্যামিলিতে চারজন কাজ করে, কাজ করার পর সারা রাত কাজ করার পর ভোরবেলা তিনটের সময় ওখান থেকে আসে কলকাতাতে, সে চারশো পরোটা নিশ্চয়ই বেচতে আসবে না।
হ্যাঁ
আমি নিজেই তো ছশো পরোটা বেচি, তো ও চারশো পরোটা কি বেচবে?
হ্যাঁ, একদম একদম ঠিক কথা বলেছো, ঠিক কথা বলেছো।
ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করা যায়, আমার দরকারই নেই ওদের মতন হওয়ার। আর একটা কথা মাথায় রাখবে, এই যে আমি তোমাদের সামনে এত ভালো ভালো কথা বলছি, আমিও কিন্তু শয়তান ছেলে, ভালো না। তো যে তোতলে তোতলে কথা বলে না তারা আরো বাজে হয়। খোড়া ল্যাংড়া শয়তানের ভ্যাংড়া ছোটবেলা থেকে শুনেছি, আজকে নতুন না। তো আমি ওদের মতন হতে চাই না, ওরা ভাট ভাট, আমি না।
আচ্ছা।
তুমি কিরকম ভাবে নিজেকে প্রেজেন্ট করছো?